আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতায় আপনাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ সরকার বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছে, যা হচ্ছে একশো দিন ব্যাপী, যার ব্যাপ্তি হচ্ছে যে পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়ে দশই মার্চ পর্যন্ত চলবে। প্রতিদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কুইজ প্রতিযোগিতার প্রতিদিন রাত্রে বারোটা এক মিনিটে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতার একটা প্রশ্ন দেওয়া হয় এবং সেখানে চারটা অপশন দেওয়া হয়। চারটা অপশনের ভিতরে আপনি সঠিক উত্তর যদি দিতে পারেন তাহলে সঠিক উত্তরের মধ্য থেকে বাছাই করে প্রতিদিন পাঁচটি করে অ্যান্ড্রয়েড ফোন পুরস্কৃত করা হয় এবং একশো জিবি মোবাইল ডাটা পুরস্কৃত হয়, যার সাথে থাকবে একটি টেলিটক সিম। পুরস্কার পাওয়ার জন্য অবশ্যই কাউকে অপেক্ষা করতে হবে, কোথাও যেতে হবে না। কুরিয়ার মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে বা ডাকযোগের মাধ্যমে আপনার নিজের ঠিকানায় পুরস্কার এসে পড়বে, যেটা আপনি যখন বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতায় আপনি রেজিস্ট্রেশন করবেন, সেই রেজিস্ট্রেশন করার সময় আপনার যে ঠিকানাটা দিবেন সে ঠিকানা অনুসারে আপনার পুরস্কার আপনার বাড়িতে পৌঁছে যাবে। আর সবচেয়ে বেশি আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে যে একশো দিন ব্যাপী প্রতিযোগিতায় মোট একশোটি ল্যাপটপ পুরস্কৃত করা হবে। তো আপনি হয়ে যেতে পারেন সে ভাগ্যবান একজন বিজয়ী, পেয়ে যেতে পারেন একটি ল্যাপটপ বা অ্যান্ড্রয়েড ফোন বা একশো জিবি মোবাইল ডাটা। তো অনেকেই বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতা রেজিস্ট্রেশন প্রসেসটা জানে না, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন করতে হয়। তো মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে বলে রাখছি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব our channel, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে লটস অফ thanks. তো চলুন আমরা বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতা কিভাবে রেজিস্ট্রেশন করব সেটা আমরা জেনে নিই। আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, সেটা হতে পারে গুগল ক্রোম বা ফায়ারফক্স। তো আমি একটা ব্রাউজারে যাচ্ছি। ব্রাউজারে যাওয়ার পরে আপনারা অ্যাড্রেস বারে গিয়ে সেখানে লিখবেন, শুরুতে লিখবেন quiz, Q U I Z dot Priyo, P R I Y O dot C O M. এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আপনার অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট খোলার জন্য এই অ্যাড্রেসটা। আপনি এই অ্যাড্রেসটাতে এসে লিখে ক্লিক করবেন। আপনি যখন এন্টার বাটন চাপবেন তখন কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কুইজ ইন্টারফেসটা আপনার সামনে চলে আসবে। ইন্টারফেসটা এরকম হবে। এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতা ইন্টারফেস। সেখানে লেখা আছে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ হোম, সকল কুইজ, মানে এ পর্যন্ত পয়লা ডিসেম্বর থেকে যতদিনের কুইজ আসছে সবগুলো কুইজ আর এখানে আছে এবং যারা বিজয়ী তাদের নাম সহ এখানে আছে, নিয়মাবলী, তারপরে মিডিয়া শেয়ার করে জিতেন। আপনি প্রতিদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কুইজ প্রতিযোগিতার এটা শেয়ার করে কিন্তু জিততে পারেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে চলছে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ, অংশগ্রহণ করে জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। কুইজ অংশ নিতে চাইলে এখনই নিবন্ধন করুন, লগ ইন করুন। তাইলে আপনার কি করতে হবে, নিবন্ধন করতে হবে। এবং আজকের প্রশ্ন, আজকে যে ষোলোই ডিসেম্বর আজকের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে উনিশশো তেতাল্লিশ সালে সরি উনিশশো বাহাত্তর সালে মার্চে রাষ্ট্রপতি কর্তৃক গণপরিষদ আদেশে জারি হয় হওয়ার প্রেক্ষিতে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রণয়নের প্রক্রিয়া শুরু হয়। উনিশশো বাহাত্তর সালে চৌঠা ডিসেম্বর গণপরিষদে সংবিধানে গৃহীত হয় এবং ষোলো ডিসেম্বর হতে এটি কার্যকর হয়। প্রশ্ন হচ্ছে বঙ্গবন্ধু কবে সংবিধান স্বাক্ষর করেন? এটা হচ্ছে আজকের প্রশ্ন। এখন আমরা জেনে নিব যে রেজিস্ট্রেশন প্রসেসটা। আমরা প্রথমে লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পরে এখানে দেখতেছি সাইন ইন। এখন আমার ক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট খোলা নেই, যার কারণে আমরা সাইন ইন করতে পারতেছি না। এখন আমরা নিচে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে যে কন্টিনিউ উইথ ফেসবুক আর হচ্ছে sign in with your Google account. দুইভাবে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। আপনি যদি ফেসবুকের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনি কন্টিনিউ উইথ ফেসবুকে যদি ক্লিক করে থাকেন তাহলে আপনাকে কন্টিনিউ উইথ ফেসবুকে ক্লিক করলেন, তাহলে কন্টিনিউ উইথ ফেসবুক, ওকে। তাহলে এখানে কি আসবে, আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা আপনার ডিভাইসে, যে ডিভাইসটা আপনি চালান, আপনার মোবাইল হতে পারে বা সেটা আপনার ল্যাপটপ হতে পারে, আপনার ডিভাইসে আপনার সেটা সরাসরি যে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা আছে সেটা সরাসরি শো করবে। যখন আমার এখানে একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে সেটা হচ্ছে রবিউল হাসান রবি, আমার নামই। তো এখানে আমি যদি কন্টিনিউ অ্যাজ দিয়ে দিই তাহলে কিন্তু আমার নামে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এতটুকু আর কিছু লাগবে না। তো আমি অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা আছে, যার কারণে আমি এটা খুলতে খুলতেছি না। আমি এখন চলে যাচ্ছি যে আপনি যদি চান যে আপনি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, তারপরে সাইন ইন উইথ গুগল, আমরা সাইন ইন উইথ গুগলে যাব। সাইন ইন উইথ গুগলে ক্লিক করার পরে ঠিক আপনার ডিভাইসে যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা আছে বা লগ ইন করা হয়েছিল সবগুলো চলে আসবে। আমার এখানে দুইটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে, দুইটা আমার দেশে, একটা হচ্ছে রবিউল হাসান রবি আর হচ্ছে English Speaking Rabiul. তাহলে দুইটা অ্যাকাউন্টের নামে কিন্তু চলে আসছে। আমি যে অ্যাকাউন্টে খুলতে চাই, আমি যদি একটা অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে কিন্তু আমার সাথে সাথে নিয়ে নিবে। তাহলে আমি একটা অ্যাকাউন্টে আমি দেখাচ্ছি যে আমি রবিউল হাসান রবিতে ক্লিক করলাম। রবিউল হাসান রবিতে ক্লিক করার পরে আমার কি আসতেছে দেখতেছি আমি, একটু অপেক্ষা করুন, এই জায়গাটা একটু অপেক্ষা করতে হবে। জি, যে এখানে আমারটা কিন্তু অলরেডি করা আছেই না আমি, তারপর আমি দেখতেছি এখানে এখানে প্রথমে আপনার এডিটে যেতে হবে, এডিটে আপনার ফোন নাম্বার দিতে হবে। তাহলে আমি এডিটে গিয়ে ফোন নাম্বার এডিটের করে আমি এডিট ক্লিক করে ফোন নাম্বারটা আপনার এখানে যার যে নাম্বারটা সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার যখন এখানে ক্লিক করবেন তখন একটা ভেরিফিকেশন কোড আসবে। যে আমি একটা নাম্বার দিলাম এখানে জিরো ওয়ান, জি এটা হচ্ছে যে আমার একটা নাম্বার আমি পাঠালাম, ভেরিফিকেশন কোড পাঠান, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার ওই নাম্বারে একটা ভেরিফিকেশন নাম্বার চলে আসবে, আমি এখন সেটা এখানে বসিয়ে দিব। আমার ভেরিফিকেশন নাম্বারটা যেটা আমার মোবাইলে এসেছে সেটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন নাম্বার হচ্ছে যে nine, okay, এটা হচ্ছে ভেরিফিকেশন নাম্বারটা যেটা আমার কাছে আসছে। আমি আবার ভেরিফাই করে নিয়ে ক্লিক করলাম, এবার আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। জি, এখানে আমার ফোন নাম্বারটা অলরেডি নিয়ে নিচ্ছে, কারণ আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। তারপর আপনার পরিচয়, পরিচয়ের জায়গা শুধু লেখা আছে আমার নামটা লেখা আছে, বাকিগুলো জন্ম তারিখ দেওয়া হয়নি, প্রতিষ্ঠান দেওয়া হয়নি, সেক্স দেওয়া হয়নি। আমরা এখানে এডিটে করে যাব। আবার এডিটে করে যাওয়ার পর এখানে চারটে অপশনে আমি ফিল আপ করার সুযোগ দেবো আমাকে তারা। আমার নাম দিলাম, তারপর হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখ করে আমি যখন ক্লিক করব শুরুতে আমার চাইতেছে মাস, তারপর হচ্ছে যে ডে, তারপর হচ্ছে ইয়ার। আমি এখানে প্রথমে ইয়ারে যাব, ইয়ারে গিয়ে উপরে আপেরতে ক্লিক করব, আমার জন্ম তারিখ যেই সালে আমার জন্মগ্রহণ হয়েছিল আমি সে আমার সনে চলে যাচ্ছি। ধরেন আপনার জন্ম হয়েছিল উনিশশো নব্বই সালে, আমি দিলাম উনিশশো নব্বই। আপনার জন্ম হয়েছিল উনিশশো নব্বই সালে, ধরতে পারেন যে ফেব্রুয়ারি মাসে, আপনি ফেব্রুয়ারি মাসে দিলেন, ফেব্রুয়ারি মাসের তারিখটা এবার এবার কত তারিখ আপনি একবার ডেটে করে যাবেন, ডেটে করে এখানে ক্লিক করে আবার এখানে ক্লিক করবেন, এবার তারিখটা চলে আসবে। আপনি এখানে প্রথমে বাইরেটা ক্লিক করতে হবে, ক্লিক করে আবার যখন ডেটে ক্লিক করবো তখন কিন্তু আমরা এইরকম ডেটে চলে আসবে। আপনি পাঁচ তারিখ ধরেন, তাহলে দুই পাঁচ উনিশশো নব্বইটা ক্লিক করলেন, তাহলে সেক্স হচ্ছে আপনি পুরুষ, সেটা দিলেন। আচ্ছা, প্রতিষ্ঠান, আপনি যেখানে কর্মরত আছেন বা যে প্রতিষ্ঠানে আপনি আছেন সেটা আপনি দিলেন। আমি আমার প্রতিষ্ঠানের নাম দিলাম, আমার প্রতিষ্ঠান আমি দিয়ে দিলাম, একটা প্রতিষ্ঠান নাম দিয়ে দিয়ে সংরক্ষণ করে দিলাম। ওকে, এতটুকু হচ্ছে যে আপনার পরিচয়টা তারা নিল। এবার আপনার ঠিকানা, তারা কোন ঠিকানা কুইজে বিজয়ী হলে যে ঠিকানা আপনার পুরস্কারটি গ্রহণ করতেছেন সেটি বিস্তারিত। এটার জন্য আপনি এডিটে যাবেন, এডিটে যাওয়ার পরে আপনাকে প্রথমে অ্যাড্রেস ওয়ান, অ্যাড্রেস টু, দুইটা অ্যাড্রেস আপনি address line one, address line two, দুইটা অ্যাড্রেস দিতে পারেন। পোস্ট কোড দিতে হবে, তারপরে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম দিবেন, থানা দিবেন, জেলা দিবেন, তারপর দেশ দিবেন। না, আমার পোস্ট অফিস হচ্ছে যে আমার গ্রামের নাম দিলাম আমি, আমার গ্রামের নাম হচ্ছে যে সাপোজ আমি আমার গ্রামের নাম দেব, তাহলে আমার গ্রামের নাম লিখতে শুরুতে লিখলাম গ্রাম, তাহলে আমার গ্রামের নাম আমি লিখলাম। তারপর হচ্ছে যে আমার পোস্ট অফিস দিলাম, আমি পোস্ট দিলাম। তারপর হচ্ছে যে আমার উপজেলা, উপজেলা, তারপর আমার জেলা দিলাম, জেলা, ওকে। তারপর আমার অ্যাড্রেস টু আপনি ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর হচ্ছে পোস্ট কোড, আমার পোস্ট কোড হচ্ছে যে পঁয়ত্রিশ দশ, আমি পোস্ট করে দিলাম। তারপর পোস্ট অফিস, পোস্ট অফিস আমি দিয়েছি অলরেডি একবার, আমি আবারও দিয়ে দিচ্ছি, তাও কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে যে আমার থানা, থানা আমি লিখে দিলাম। তারপর হচ্ছে যে আমার জেলা, তারপর হচ্ছে আমার দেশ হচ্ছে বাংলাদেশ। এবার আমি সংরক্ষণ করলে ক্লিক করব। সংরক্ষণ করে নিয়ে ক্লিক করার পরে কিন্তু আমার সবকিছু, আমার সব অ্যাপ্লিকেশন তথ্য তারা নিয়ে নিছে। এবার আমাকে একটা ছবি দিতে বলছে, আপনার ছবি আপনি দিতে পারেন, আপনি একটা ছবি দিয়ে দিবেন। এখানে আপডেটে ক্লিক করে আপনি আপনার ডিভাইস থেকে একটা ছবি বাছাই করবেন, আপনার ছবি। তাহলে এখানে ছবির সাইজ হতে হবে কত, এরা বলেছে তিনশো বিশ ইন্টু তিনশো বিশ, এই রেজলিউশন একটা ছবি সেট করতে হবে আপনাকে। এবং ছবিটা অবশ্যই আপনার জেপিজি বা জেপিইজি বা পিএনজি ফরম্যাটে হতে হবে। ছবি ঝাপসা বা একাধিক ছবি ব্যক্তি সম্বলিত ছবি গ্রহণযোগ্য হবে না। আপনি যদি দুইটা অ্যাকাউন্ট খুলতে চান, মানে আপনার এমন একটা ছবি যেটার সাথে আপনার কোনো বন্ধু দাঁড়িয়ে আছে, এরকম ছবি কিন্তু এখানে দিলে হবে না, বা ঝাপসা শৈলী দিলেও হবে না। আপনি আপনার ডিভাইসে এখানে ছবি আপলোড করে ক্লিক করে আপনার ডিভাইস থেকে আপনি ছবিটা সিলেক্ট করে আগে আপনি ছবিটাকে ওই রেজুলেশন নিয়ে আসবেন তিনশো বিশ ইন্টু তিনশো বিশ। এটার জন্য আপনি হয়তো কোনো দোকানে যেতে পারেন, যারা এই ধরনের কাজ জানে, ফটোশপের কাজ, তাদের কাছে গেলে আপনারা করে দিবে আপনাকে। আর যদি আপনি নিজেও জেনে থাকেন তাহলে তো আপনাকে লটস অফ thanks, আপনি নিজে এটা নিজে করতে পারবেন। আপনি রেজলিউশনে এনে তারপর ছবিটাকে আপনি আপলোড করে দিবেন, এটা হচ্ছে আপনার কাজ। তারপর আপনি ছবিটাকে সংরক্ষণ করে দিতে পারেন। এখন আমি যেহেতু ছবিটা সংরক্ষণ করে দিচ্ছি না, ছবি যেহেতু আমার কাছে নাই, আমি আপনাদের ছবিটা আপনাদের শেখানোর জন্য আমি দিচ্ছি, সুতরাং আমি ছবি এখন দিচ্ছি না, আপনার ছবিটা আপলোড করে দিবেন। এই হচ্ছে আপনার সবকিছু। এখন সবার শেষ আপনি কোথায় যাবেন, এই যে ঠিক আছে, ঠিক আছে ক্লিক করবেন। ঠিক আছে ক্লিক করার পরে তারপর আপনি আবার কুইজের আপনি অ্যান্সার দিতে পারবেন। তো আজকের যে কুইজ সেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর দুই হাজার বিশের বঙ্গবন্ধু শেখ মুজিব। আজকের প্রশ্ন আমরা জেনেছিলাম হচ্ছে কবে বঙ্গবন্ধু কবে সংবিধান স্বাক্ষর করেন, হচ্ছে যে চোদ্দই ডিসেম্বর। আমরা জানি বঙ্গবন্ধু সংবিধান স্বাক্ষর করেছেন চোদ্দই ডিসেম্বর। তাহলে আপনি চোদ্দই ডিসেম্বর এটি এইটাতে ক্লিক করে আপনি সাবমিট করে ক্লিক দিয়ে দেবেন। তাহলে যখন আপনি সাবমিট করে ক্লিক দিয়ে দিবেন তখন কিন্তু আপনার উত্তরটা সঠিক হয়ে গেছে এবং তারা আপনাকে জানিয়ে দিবে যে আপনি ইতিমধ্যে কুইজের উত্তর দিয়েছেন, তার মানে আপনি কুইজের উত্তর দিয়ে দিয়েছেন। আর এই পর্যন্ত কুইজ অংশগ্রহণ করছে তেতাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ জন, আর চার ঘন্টা বাইশ বত্রিশ মিনিট বাকি আছে, এটাও লেখা আছে। তো এই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ কুইজে অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবং কিভাবে আপনি কুইজ কুইজে উত্তর দিবেন, উত্তর দিয়ে কিভাবে আপনি পেয়ে যেতে পারেন একটি ল্যাপটপ বা আপনি পেয়ে যেতে পারেন একটি অ্যান্ড্রয়েড ফোন বা একশো জিবি ইন্টারনেট। তো আপনাদের জন্য শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।